নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি দুটি বিষয় নিয়ে আলোচনা করব। এক হচ্ছে এপ্রিল মাসে যে সমস্ত SSKMSK পঁয়ষট্টি শিক্ষক রিটায়ার করবেন তারা টার্মিনাল বেনিফিট ফরম্যাটে কত লিখবেন, আর ষাট শিক্ষকগণ যদি এই মাসে রিটায়ার করে থাকেন তাহলে তিনিই বা কত লিখবেন। তো আলোচনার আগে আমি জানাই, আমার কাছে একটি মেসেজ এসেছে, সেই মেসেজটি আমি পড়ে শোনাই আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। পশ্চিমবঙ্গের কোনো না কোনো ব্লকে এই চলতি মাসে হয় সহায়িকা সহায়ক নয় সম্প্রসারক সম্প্রসারিকা অবসর গ্রহণ করবেন। তাদের বেনিফিট টার্মিনাল ফরম্যাট পূরণ করতে হচ্ছে, টাকার ঘরে এক লাখ লিখতে হচ্ছে। ব্লকের এসিওরা বলছেন পাঁচ লাখের অর্ডার তো এখনও আসেনি, এখন এক লাখ লিখুন, পাঁচের অর্ডার এলে অটোমেটিক পাঁচ লাখ পেয়ে যাবেন। আমার তেহট্ট দুই ব্লকে শামসুদ্দিন সাহেব ও কৃষ্ণনগর এক ব্লকে রবীন্দ্রনাথ বিশ্বাস এই মাসে অবসর গ্রহণ করবেন, অর্থাৎ এপ্রিল মাসেই। সম্প্রসারকগণ একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়ছেন। আপনার কাছে অনুরোধ, যদি এ ব্যাপারে একটি ভিডিও করে সম্প্রসারকদের টেনশন মুক্ত করেন বাধিত হব। তো দেখুন, এই মেসেজটি পাঠিয়েছেন রমেন বিশ্বাস, তিনি একজন এসএসকে দিদিমণির হাজব্যান্ড, তিনি এটি পাঠিয়েছেন। তো আমি এই প্রসঙ্গেই বলি যে দেখুন, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে মিশন থেকে জানানো হয়েছে যে শিক্ষা দপ্তর থেকে কোনো অর্ডার বেরোলেই কিন্তু তারা জানিয়ে দেবেন যে পাঁচ লাখ টাকা পঁয়ষট্টি শিক্ষকদের এসএসকে এমএসকে তাদের জন্য টার্মিনাল বেনিফিট হয়েছে। তো এখনও পর্যন্ত কিন্তু শিক্ষা দপ্তর থেকে কোনো অর্ডার করেনি, তাই মিশন থেকেও কিন্তু এই বিষয়ে কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। কিছুদিন আগেও বা কয়েকদিন আগেও আমি মিশন থেকে যে খবর পেলাম, সেখানে তারাও কিন্তু এখনও দ্বিধাগ্রস্ত রয়েছে যে এক লাখ টাকা না পাঁচ লাখ টাকা। শিক্ষা দপ্তর থেকে এখনও তার কনফার্মেশন আসেনি পাঁচ লাখের। তা যেহেতু কনফার্মেশন আসেনি, যারা রিটায়ার করছেন এই মুহূর্তে তারা এক লাখ টাকা দিয়েই ফর্ম ফিল আপ করবেন। এবং এখানে আশা করি তেহট্ট ব্লকের এসিও সাহেব সঠিক কথাই বলেছেন যে এক লাখ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করলে পরে যখন টাকা আসবে, আর এটি যদি পাঁচ লাখ টাকা হয় তাহলে কিন্তু অটোমেটিক্যালি সেটা বদলে যাবে পাঁচ লাখে।
অতএব যদি কেউ রিটায়ারমেন্টের দোরগোড়ায় এসে পৌঁছে থাকেন এবং কাউকে যদি ফর্ম ফিল আপ করতে হয় সিক্সটি ফাইভ এদের, তাহলে অবশ্যই আপনারা এক লাখ টাকা ফিল আপ করবেন। যদিও আলোচনা করে নেবেন, এসিও সাহেব আছে, সুপারভাইজাররা রয়েছেন তাদের সঙ্গে, তাহলে আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা এক লাখ টাকা ফিল আপ করুন, যদি পাঁচ লাখের অর্ডার হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এই এক লাখ টাকা কনভার্টেড হবে পাঁচ লাখ টাকার। অতএব আপনাদের টাকা যখন ঢুকবে তখন কিন্তু পাঁচ লাখ টাকাই ঢুকবে। আশা করি এই ভিডিওর পরে আপনাদের মনে যে একটা প্রশ্ন সেটি দূর হবে যে এক লাখ না পাঁচ লাখ। অর্ডার যেহেতু এখনও মিশন থেকে আসেনি, তাই জেলা বা ব্লক তাদের পক্ষে সম্ভব নয় এখানে পাঁচ লাখ টাকা বসিয়ে দেওয়া। এবং আমরাও কিন্তু বলতে পারছি না যে পাঁচ লাখ টাকা হয়েছেই, আমরাও একটা খবর পেয়েছি হয়তো হয়েছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না নোটিশ আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কনফার্ম করতে পারছি না। তাই আমার অনুরোধ, আপনারা এই নিয়ে হতাশাগ্রস্ত বা আতঙ্কগ্রস্ত হবেন না, আপনারা নিশ্চিন্ত মনে ফর্ম ফিল আপ করুন, সময়ে সমস্ত কিছু জানা যাবে। যেহেতু এপ্রিল থেকে এটা হওয়ার কথা, তাই এপ্রিলের আগে যারা রিটায়ার করবেন তাদের কিন্তু পাঁচ লাখ হওয়ার কোনো সম্ভাবনা নেই, যদি এপ্রিল থেকে পাঁচ লাখ পঁয়ষট্টিদের হয়েও থাকে। কিন্তু এপ্রিলে যারা রিটায়ার করছেন তাদের কিন্তু পাঁচ লাখ টাকা যদি অর্ডার হয়ে থাকে তাহলে অবশ্যই পাবেন। এবার আসি ষাট শিক্ষকদের কথায়। তারা এই টার্মিনাল বেনিফিট ফরম্যাটে কত লিখবেন যদি কেউ এই এপ্রিল মাসে রিটায়ার করতে থাকেন বা তারপরেও করেন বা মার্চ মাসে করেছেন এরকম অর্থে, তারা কিন্তু পাঁচ লাখ লিখবেন না। আমি মার্চের কথা বাদ দিলাম, এপ্রিলে যদি রিটায়ার করে থাকেন তিনিও কিন্তু পাঁচ লাখ লিখতে পারবেন না, তিনি তিন লাখ লিখবেন। তো ষাট এবং পঁয়ষট্টি উভয়ের ক্ষেত্রেই পুরনো অবস্থা বজায় রেখে চলতে হবে, কেননা যতক্ষণ পর্যন্ত না উভয়ের জন্যই মিশন থেকে এবং শিক্ষা দপ্তর থেকে কোনো নোটিফিকেশান জারি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পূর্ব অবস্থান বজায় রাখতে হবে। এবং অবশ্যই বৃদ্ধি যখন পাবে, অর্ডার যখন হবে, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সেই বর্ধিত টাকাই ঢুকবে। যদি কোনো অর্ডার না হয়, এবার প্রশ্নটা উঠতে পারে, তাহলে কি হবে? দেখুন, অর্থ দপ্তর যখন পারমিশন দিয়েছে তখন শিক্ষা দপ্তর তাদের অবশ্যই ষাটেদের জন্য পাঁচ লাখ করবেনই, অর্ডার আস দেবেই, কিন্তু পঁয়ষট্টিদের জন্য কত করবেন এ বিষয়ে নিয়ে কিন্তু সন্দেহটা দেখা দিচ্ছে। অপেক্ষা করি আমরা, তাহলে হয়তো দেখতে পাবো কত হচ্ছে। আর এই প্রসঙ্গে বলে রাখি যে যেহেতু এক লাখ আর পাঁচ লাখের একটা সমস্যা রয়েই গেছে পঁয়ষট্টিদের ক্ষেত্রে, সেক্ষেত্রে নতুন নোটিফিকেশান জারি হওয়ার আগেই আপনি এপ্রিল মাসে রিটায়ার করলেন আর মে মাসে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিল, এরকম হয়তো নাও হতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।